নমস্কার, দীপা স্টার্লিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি বাচ্চাদের অতি প্রিয় একটি রেসিপি ফ্রেঞ্চ ফ্রাই বানাবো, আর তার সাথে আমি শেয়ার করব ফ্রেঞ্চ ফ্রাই কিভাবে সংরক্ষণ করে রাখা যায় 6 থেকে 1 বছর পর্যন্ত। দেখে নেওয়া যাক ফ্রেঞ্চ ফ্রাই বানানোর ভিডিওটা। এখানে আমি 3টে বড় সাইজের নতুন আলু নিয়েছি। ফ্রেঞ্চ ফ্রাই নতুন আলুতেই বেশি ভালো হয়, নতুন আলুতে স্টার্চ কম থাকে, সেই জন্য বেশি ভালো হয় ফ্রেঞ্চ ফ্রাই নতুন আলুতে। বাজারে যখন নতুন আলু ওঠে সেই সময় আপনারা সংরক্ষণ করে রাখতে পারেন ফ্রেঞ্চ ফ্রাই। পটেটো চিপসও নতুন আলুতেই ভালো হয়। আমি 3টে আলু ভালো করে ছুলে নিলাম। এবারে আলুগুলো কেটে নেব। আলুগুলোর 4 সাইড কেটে বাদ দিয়ে দেব, এতে ফ্রেঞ্চ ফ্রাইগুলোর শেপ একই রকম হবে, লম্বা লম্বা। প্রেসার দিতে হবে ছুরিটা দিয়ে স্ট্রেট, তা নাহলে আলু বেঁকে যাবে, সরু মোটা হয়ে যাবে। আলুগুলো বেশ চওড়া চওড়া হয়েছে, আর থিকনেসটা দেখুন, বেশি মোটা হবে না। বেশি মোটা হয়ে গেলে আলু ভাজার পর ভালো মুচমুচে হবে না। আলুগুলো কাটার সঙ্গে সঙ্গে জলের মধ্যে দিয়ে দেবো, বেশিক্ষণ থাকলে আলু কালো হয়ে যায়, অন্যগুলো কাটতে সময় লাগবে। সবগুলো আলু কেটে জলের মধ্যে দিয়ে দিয়েছি। এবারে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে নিতে হবে এইভাবে, এতে স্টার্চটা বেরিয়ে যায়। প্রথমবারে জলটা পাল্টে দিলাম, এরপরে আরেকবার জল দিয়ে ধুয়ে নেব। এখন দেখুন জলের কালার চেঞ্জ হয়নি, আর জল পাল্টে পাল্টে ধোয়ার দরকার নেই। একটা কড়াইয়ের মধ্যে জল দিয়ে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এই ফুটন্ত জলের মধ্যে আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো 2 মিনিট ফুটিয়ে জলটা ঝরিয়ে ঝরিয়ে তুলে নেব। জলটা ভালো করে ঝরিয়ে নিতে হবে। এবারে আলুর গায়ে যে জলটা আছে ভালো করে মুছে নেব। আপনারা পাখার হাওয়াতেও শুকিয়ে নিতে পারেন। আলুর গায়ে একটুও জল নেই। এবারে আমি ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আলুগুলো দিয়ে দেবো। আলুগুলো আমি একবারে ভাজবো না, দুবারে ভাজবো। ফ্রেঞ্চ ফ্রাই বানাবার সময় নুন ব্যবহার করা যাবে না। নুন ব্যবহার করলে আলুগুলো খাস্তা হবে না। আলুগুলো বেশিক্ষণ ভাজবো না, 1 মিনিটের মতো নাড়াচাড়া করে উল্টে পাল্টে ভেজে নেব। আলুগুলো 1 মিনিটের মতো ভেজে নিলাম। এবারে তুলে নেব। একটা টিস্যু পেপারের উপর আলুগুলো রাখবো, যাতে তেলটা সোক করে যায়। একইভাবে পরেরগুলো ভেজে নেব। প্রথমবারে আলুগুলো ভাজার পর দেখুন বেঁকে যাচ্ছে কেমন, কিন্তু ভেঙে যাচ্ছে না। বেশি প্রেসার দেবো, এবারে ভেঙে গেল। ভেতরটা সেদ্ধ হয়েছে অথচ শক্ত আছে। এইরকমভাবে প্রথমবারে ভেজে নিতে হবে। প্রথমবার ভাজার পর আমি ডিপ ফ্রিজে রেখে দেব। 5-6 ঘন্টা রাখলে ভালো হয়, কিন্তু আমার সময় কম আছে বলে আমি 2 ঘন্টা রাখবো। 2 ঘন্টা পরে ফ্রিজ থেকে বার করলাম, ঝরঝরে হয়েছে দেখুন আলুগুলো কত। এবারে কিছু আলু জিপলকে এয়ার টাইট করে রেখে দেব।
ফ্রেঞ্চ ফ্রাই বাচ্চাদের খুবই পছন্দের, যখন খেতে চাইবে তখনই বানিয়ে নিতে পারেন। প্যাকেট করে এইভাবে ডিপ ফ্রিজে রাখতে হবে। সেকেন্ডবার ভাজবার জন্য তেলটা ভালো মতো গরম করে নিয়েছি, আলুগুলো দিয়ে দেব। আলুগুলো মচমচে করে ভাজবার জন্য গ্যাসের ফ্লেমটা সিমে রাখতে হবে। ফ্রেঞ্চ ফ্রাই বানানোর পদ্ধতি বেশ লম্বা। যদি আপনারা দুটো স্টেপ আগে করে সংরক্ষণ করে রেখে দেন তাহলে বের করে ভেজে নিতে বেশি সময় লাগবে না। প্রথমবার ভাজার পর ডিপ ফ্রিজে অনেকক্ষণ রাখলে আলুর মধ্যে যে জলীয় অংশটা থাকে ডিপ ফ্রিজে রাখলে সেটা ড্রাই হয়ে যায়। যত বেশিক্ষণ ডিপ ফ্রিজের মধ্যে থাকবে তত ভালো ফ্রেঞ্চ ফ্রাই মুচমুচে হবে। সেকেন্ডবারও ভাজা হয়ে গেল, তুলে নেব। এইভাবে আমি সবগুলোই ভেজে নেব। সবগুলো ভেজে নেওয়া হয়ে গেল। আওয়াজ শুনেই বোঝা যাচ্ছে কতটা মচমচে হয়েছে। বাইরেটা মচমচে হয়েছে, ভেতরটা দেখুন সুসিদ্ধ হয়েছে। আমার এই ক্রিস্পি পটেটো চিপস বানানোর ভিডিওটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দেবেন, শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করে বেল আইকনটা টিপে দেবেন পরবর্তী নোটিফিকেশানের জন্য।